নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই।
আজ সকালবেলা উঠেই আমি আর মা দুজনেই আগে ফার্স্টে রান্নাঘরে কাজ করতে চলে এলাম, কারণ ঠান্ডাও পড়েছে ভীষণ। আর আজ হচ্ছে ছুটির দিন ছিল। আমি ভিডিওটা ভয়েস ওভার করছি প্রায় দু তিন দিন পরে। শনিবারের দিন সবাই হচ্ছে বাড়িতেই থাকবে, তাই তাড়াহুড়ো করে রান্নার সাথে সাথে ব্রেকফাস্টটাও করে ফেলেছিলাম। ব্রেকফাস্টে হয়েছিল পাস্তা, দেখলেই তোমরা সব ভেজিটেবল দিয়ে পাস্তা হয়েছে। আর এখানে মুসুরি ডালটা আমি সেদ্ধ করে রেখেছি, ভাত হয়ে গেছে। ঘড়িতে এখন বাজছিল এগারোটা দশ নাগাদ। আর মা সবজিগুলো মানে আনাজপাতিগুলো কেটে কেটে রাখছে। আজকে রান্না হবে প্লাস কালকের জন্য কিছুটা সবজি মা কেটে রাখছে।
চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসছি বাকিরা সবাই কী করছে। এখানে মেয়ে কী করছে, লুকিং গ্লাসে নিজের মুখ দেখছে। আর ওর পাপা সারা সপ্তাহের মধ্যে এই একটা দিনই থাকে শনিবার দিনটাতে, যে বাজার এনে কখনো রেশন এনে গাড়ি মোছার টাইম। আজকেও আমরা রেশন আনতে গিয়েছিলাম বাজার, সেটা আর ভিডিওই করা হয়নি। তারপরে গাড়িটা ঢোকানোর আগে মুছে রাখছে। মেয়ের আবৃত্তি ক্লাস আছে, তাড়াহুড়ো করছি কারণ আজকে ফার্স্ট হচ্ছে, ফার্স্ট উইকে প্রথম আবৃত্তি ক্লাসটা মানে জানুয়ারির শুরু হবে। তো স্যার মেসেজ করে দিল, মাঝখানে প্রোগ্রাম ছিল তাই আমরা দুটা ক্লাসে যেতে পারিনি। আর আমার হালাত এতটাই খারাপ, মানে নিজের মুখটা আমি অন ক্যামেরায় দেখে লজ্জা পেয়ে গেছি।
কি শুরু করছে এটা? হ্যালো
তারপরে ক্যামেরাটা অফ করে রাখলাম, মানে আর নিজেকে দেখাচ্ছি না।
হ্যাঁ,
চলুন রান্নাঘরে ফিরে যাওয়া যাক।
চশমা কেন?
এসে ডালটা সম্বার দিয়ে দিচ্ছি। পরের আবদার ছিল পেঁয়াজ কুচি দিয়ে একটু কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে মুসুরি ডালটা ফোড়ন দিতে। আমার আবার ইদানিং এই ফোড়নের ডাল খেতে ভালো লাগে না, আমার ওই সেদ্ধ ডালটা খেতেই বড্ড ভালো লাগছে। আর আমি না মুসুরি ডালটা খুব একটা ভালোবাসি না। আমি আসলে বিভিন্ন টাইপের যে মাসকালার ডাল হয়, মটর ডাল হয়, বুটের ডাল হয়, তারপরে মুগের ডাল, মানে এই সমস্ত ডাল খেতে বেশি পছন্দ করি। কিন্তু আমার বরমশাই হচ্ছে তার ঠিক অপোজিট, মানে উল্টোটা। ওর কাছে মুসুরি ডালটাই হচ্ছে মানে রোজ করতে হয়। আর ওই রোজ আমার খেতে খেতে অগত্যা, নিজের জন্য আর তখন কিছু করতে ইচ্ছে করে না, তাই ওই বরের আবদারটাই রাখি। আর আমিও সেতে মানে তার সাথে দু মানে দুমুঠ ভাত আর কি চালিয়ে দিই ডালের সাথে। ডাল ফোড়নের পরে চলে এলাম আলু ফুলকপিটা ভাজা করতে। ফুলকপিটা এনেছে বেশ কয়েকদিন হয়ে গেছে, কাটা এবং রান্না কোনোটাই করা হয়েছে মানে হচ্ছিল না। তো ভাবলাম আজ একটু এরকম ফুলকপি ভাজা করি। যদিও ফুলকপিটা কাটা সেরকম একটা ভালো হয়নি, মা বুঝতে পারেনি কি করব, তাই লম্বা লম্বা করে করে কেটেছে আর কি। আর আলু ফুলকপি ভাজা হোক, তখন দেখবে যে ফুলকপিটা যে আমি যে যে ডাঁটাগুলো বেরিয়ে আছে না, সেটা পছন্দ করি না, একদম ছোট ছোট করে আলুর মাপে কাটতে হয়, তাতে বেশি ভালো লাগে। আর তারপরে বরমশার আরেকটা আবদার ছিল ড্রাই ফিশ খাবে।
ঠান্ডা পড়েছে জাঁকিয়ে গলার অবস্থা বড্ড খারাপ, বুঝতেই পারছেন আপনারা সবাই, গলা দিয়ে জোর করে আওয়াজ বের হচ্ছে। তো এখানে যে ড্রাই ফিশটার জন্য রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, খানিকটা বেশি করে আর কি পেঁয়াজ আর রসুন দিয়ে ফোড়নও দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে বাকি পেস্টটা দিয়ে দিলাম। আর তরকারির মধ্যে মিষ্টি কুমড়ো, তার মিষ্টি কুমড়ো শাক আর বেগুন আর ছিল হচ্ছে সিম আর আলু, আর এই দিয়ে আর কি নাকি ড্রাই ফিশটা তার কাছে খেতে বড্ড ভালো লাগে। তো চলো, তোমার যখন ভালো লাগে তো তোমাকে করে দিব, বাট আমি তো এই তরকারিটা পছন্দও করি না এবং খাবোও না। না চেখে করি, প্রত্যেকবারই নুন ঠিকঠাক থাকে সবার কথা অনুযায়ী। তো তরকারিগুলোও ঢেলে দিয়ে ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে কষিয়ে আমি কিছুটা খানিকটা তরকারি সোনামা বলল একটু বাটিতে নামিয়ে রাখতে, যাতে আমি যখন খেতে বসবো দুটো মুখে দিতে পারি, কারণ মাছের স্মেলটা হলে আমি আর খেতে পারবো না, কারণ অন্য কিছু করা হয়নি। তো আমার এত পরিমাণে রসুন আর পেঁয়াজ এতে ব্যবহার করা হয় জন্য আমি খুব একটা এটা পছন্দ করি না। আর মাছগুলোতে মাছগুলোকে আমরা গরম জলে হালকা একটু ধুয়ে নিই, দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখি। তো দেখতেই পাচ্ছ না মাছগুলো ওখানে গরম জলে ভেজানো ছিল এবং নুন হলুদ মাখাও হয়ে গেছে। এখন আমি সবজিগুলোকে কষিয়ে নিয়ে একটা বাটিতে নেমে নামিয়ে রেখে বলে তারপরে মাছগুলো ভাজবো। বুঝতেই পারছো, আর কিছু কড়াই অন্য কড়াই আর ভরাচ্ছি না, কারণ আমার বাসন মাজাটা এখন আমাদের মানে জল ধরলেই যেন কারেন্টের মতো শর্ট লাগছে, এত বেশি ঠান্ডা। আজ মোটামুটি মাই সবটা জোগাড় করে দিল আমাকে, মাছ মাছটাও মাই ধুয়ে দিল, নুন হলুদ মাখিয়ে দিল। আমার আসলে আজকে স্নানটা আমি আগে করিনি, ড্রাই ফিশটা রান্না করবো জন্যই স্নানটা করিনি। আমার কেন জানি মনে হয় ড্রাই ফিশ রান্না করলে আমার মানে গা থেকেও এরকম একটা স্মেল হবে, মানে এরকম একটা ধারণা। ওর পাপা আবার মেয়েকে ওইদিকে স্নান করিয়ে দিল, তেল মাখিয়ে নিয়ে স্নান করিয়ে দিল। যে যার মতো কাজ করছি, তবুও যেন কুলাতে পারি না সময়ের সাথে। খুব একটা সকালে উঠবো কি করে, উঠি তো ঘুমো ঘুমোতে ঘুমোতে তো বেজে যায় সাড়ে বারোটা বারোটা, কোনো কোনো দিন আমার একটা দেড়টাও হয়ে যায় যদি আমি দুপুরে কখনো ঘুমিয়ে পড়ি। খুব বদভ্যাস হয়ে গেছে এখন। আর মেয়েও আমাদের সাথে জাগে। তারপরে আমরা সকালবেলা ওই সেই কাক ভোরে উঠতে পারি না, উঠতে উঠতে ওই সাড়ে সাতটা আটটা হয়ে যায়। তারপরে কিন্তু সময় নষ্ট কোথাও করি না, তবুও সময় আমাদের সাথে সাথ একদম দেয় না। তো দেখো এখানে আমি দুভাগে তুলে রেখেছি তরকারিটা, মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি। এই বেশি যে অংশ তরকারিটা সেটা ওর পাপার জন্য, এখানে পাপার জন্য বলছি মানে হ্যাঁ মা অবশ্যই খায়, মানে শাশুড়ি মা, তো ওনাদের জন্য আর কি নামিয়ে রেখে এখন কষাচ্ছি। ব্যাস ভালো মতো একটু কষাতেই হবে।
মাছটা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি একটু কষিয়ে নিলাম, নিয়ে মোটামুটি হয়ে গেছে। এখন নামিয়ে রাখবো। আর এখানে একটু মাছ ভাজা রেখেছি, ওর পাপার আর মেয়ের দুজনেরই একটু ড্রাই ফিশ মাছ ভাজা ভালো লাগে। তো দেখো তরকারিটা কি সুন্দর মজে গেছে।
এখন স্নান টান করে আমি পুজো টুজো দিয়ে এসে চুল শুকাচ্ছিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কিভাবে চুল শুকাচ্ছিলাম, কি অদ্ভুত না? আর এই যে হেয়ার ড্রাইনারটা আমার এত মানে ভালো, কি বলবো, এর বয়স সাত সাত হ্যাঁ ছ সাত বছর মতো আমার সাথ দিচ্ছে এখনও। তারপরেই একটু রেস্ট নিয়ে, খানিকক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম মেয়েকে আবৃত্তি ক্লাসে নিয়ে যেতে। সেখান থেকে আবার গিয়েছিলাম, ফাংশন আছে একটু প্রোগ্রামে নাম দেবো বলে। রাস্তায় ভাপা পিঠে পেয়ে গেলাম, তাই
কীরকম খেতে?
ভালো।
এখন করলাম
টেস্টি।
টেস্টি, ভালো খেতে।
হুম হুম।
মেয়ে আর আমি খেয়ে নিচ্ছি একটু।
বলো, আমি যখন জলপাইগুড়ি যেতাম,
শিলিগুড়িতে যখন যেতাম আমি, যাওয়ার পথে রানীনগর বলে একটা জায়গা আছে, ওখান থেকে আমি ভাপা পিঠে নিতাম। তিল দেওয়া আছে, কাজু বাদাম, এমনি বাদাম, কিশমিশ, চেরি আর খেজুর গুড়। দারুণ পিঠাটা খেতে। বাসু খেতে খুব ভালো বানায়।
আর একটা বানা হয়েছে তোমার এই যে এই সামনে, ওখানে ডাক্তারের ওখানে যাইছে, ওই সামনে বানায়।
হুম হুম খুব টেস্ট খেতে।
রবি ওর গালা তাই নাম কি বলো
খায়,
তুমি খাও,
খাওয়াই দিচ্ছি, খাও।
একটু আমি
দাও।
হুম, তুমি খাও মা, তুমি খাও।
আমি সবাই দেই বাবাকে।
হুম, আমি সোনাটা দিই না, সোনা খাও, খাও মা, মিষ্টিটা নিয়ে খাও এখান থেকে। হ্যাঁ, এটা খেলে না ওর পেটটা ভরবে, বুঝছো?
আঁকো রকমের আমি খা।
হুম, বাবা।
আসলে আজ দুপুরবেলা খেয়েছি, খুব একটা ভালো খাইনি আমি, আর খেতেও পারিনি। এত ঠান্ডায় সমস্ত কাজ করে তাড়াহুড়ো করে খেয়ে আবার যেতে হয় মেয়েকে নিয়ে, ওই টেনশনে না খুব একটা বেশি খাওয়াও হয় না। আর এখন আমরা ফিরেছি বাড়িতে, সন্ধে এখন সাতটা। তো আসার পথে অন্য কিছু না খেয়ে ভাপা পিঠা গরম গরম হচ্ছিল, শীতের দিনে পিঠে খেতে তো সবারই ভালো লাগে, আমার খুব ফেভারেট। এই পিঠের সাথে আমার অনেক কিছু জড়িত। আমি যখন কলেজে পড়তাম, যেতাম যখন ক্লাস করতে শিলিগুড়ি যাওয়ার পথে, তখন আমি এই ভাপা পিঠে এটা হচ্ছে কিনে খেতাম রানীনগরে, কারণ পেটে থাকতো, ব্রেকফাস্ট করার টাইম পেতাম না। ওই সাড়ে আটটা আটটা নাগাদ ট্রেনটা ক্রস করতো স্টেশনে, তখন আমি এটা বেশ খেয়ে জল খেতাম। তো তাই অনেক দিন পরে দেখলাম রাস্তায়, স্মৃতিটা মনে পড়ে গেল। তো এসে আমি আবার ভাবলাম যে এখন যদি চা না খেয়ে না খেয়ে আর কি আমরা বেরিয়ে যাই দেরি হবে, যাব হচ্ছে একটু বাপের বাড়ি। প্রথমে তো যাবো একটু ব্যাংকে কাজ আছে, ওখান থেকে একটু মলে যাব, একটু শপিং করব, ভেবেছি একটা সোয়েটার কিনবো। সামনে
মেয়ের হচ্ছে স্কুলের ফাংশন অ্যাটেন্ড করতে হবে, তারপরে আমাদের এখানে সংহতি ময়দানে একটা ফাংশন হয় সেটা অ্যাটেন্ড করতে হবে, মোটামুটি কয়েকটা জায়গায় যেতে হবে। তো চলো একটা একটা সোয়েটার ভালো দেখে কেনা যাক। কিন্তু আজকে মলগুলো সব বন্ধ। কি আমাদের এখানে একটাই খুব বাজে ব্যবস্থা, শনিবার করে সব বন্ধ থাকে। আগে তো মলগুলো খোলা থাকতো, এখন সেগুলোকেও বন্ধ করে দেওয়া হয়েছে। তো বরমশাই একটু ক্যামেরা করে দিচ্ছে, আমি আর জামা কাপড় চেঞ্জ না করে আগেই চাটা বসিয়ে দিয়েছি। একটু বাঁধাকপির পকোড়া করছি, বাঁধাকপির পকোড়া দিয়ে একটু চা দিয়ে বিস্কিট দিয়ে খেয়ে তারপরে বের হব ওই বাড়ির উদ্দেশ্যে। আগে রাস্তায় গিয়ে একটুখানি কাজ আছে, সেগুলো সেরে আমাদের বাড়ি আসতে আসতে রাত্র দশটা হয়ে যাবে। তাই একটু ভারী কিছু না খেয়ে গেলে হয় না। তো ভারী কিছু বলতে সবাই এখন বললো যে একটু চটপটা পকোড়া হলেই বেশ ভালো হয়। সোনামা, আমি, ওর পাপা সবাই মিলে একটু পকোড়া খেয়ে নিচ্ছি। মেয়েকে একটু দুধ বিস্কুট খাইয়ে নিয়ে গেছিলাম। মেয়ের হচ্ছে পিডিয়াশিওরটাও শেষ হয়ে গেছে, পকোড়া খেয়ে রিয়াকশান দিচ্ছে এরকম বরমশাই। আমিও খাচ্ছি, ভালো হয়েছিল খেতে, খারাপ হয়নি। মেয়ের জন্য একটু এবার অন্য কিছু একটা আনবো ভাবছি, পেডিয়াশিওর আনবো না, একটু কমপ্লান বা বর্নভিটার একটা কৌটো আনবো বা প্যাকেট যেটাই হোক। তো গেলাম যে জন্য, এর আগে তো দেখতাম শনিবার করে এখানে রিলায়েন্স স্মার্টে পাওয়া যেত, জিও মার্টে। তারপরে অন্য অন্য মলগুলো যে কসমো, স্টাইল বাজার, তারপরে নতুন খুলেছে এম বাজার, মানে এগুলো মলগুলো খোলা থাকতো, তাতে টুকটাক জিনিস ভালো শপিং হয়ে যেত। এখন থেকে দেখছি সেটাও নাকি বন্ধ থাকবে। সব যে ব্যবসায়ী সম মানে সম্প্রদায় যারা আছে তারা অবজেকশন জানিয়েছে যে সেই মলগুলো থাকলে লোকের কেনাকাটাটা অফ ডেটে করে নেয় আর তাদের অসুবিধা হয়। তো এখন কি করা যাবে, আমাদের তো আবার শনিবার ছাড়া হয় না, ছুটি পাওয়া যাবে না। ঠিক আছে, ওই জন্য কিছুই হলো না, বাজারে গিয়ে আমাদের কোনো কাজই আজ হলো না।
সোনা টাকা।
তো ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছি, এটিএমে একটু গন্ডগোল হয়েছিল, মার এটিএমটা মোটামুটি আজ ঠিকঠাক রেজাল্ট দিল। Good evening everyone, next day, আজ হচ্ছে রোববার, সানডে। সকাল থেকে এত ব্যস্ত ছিলাম, সকাল থেকে আমি মানে ভীষণ ব্যস্ততার মধ্যে আজকে আমার কেটেছে সানডেতে। আমি একদম ক্যামেরার সামনে আসতে পারিনি। কালকের ব্লগ কালকে স্টার্ট করেছিলাম, কালকের ব্লগটা কন্টিনিউ হচ্ছে, ব্লগটাতে দেখি শেষও করিনি, তাই তোমাদের সামনে চলে এলাম। বিশ্বাস করো আমি সারা দিনে আজকে জল খাইনি। এই জল খাওয়া দাওয়া, রান্নাবান্না, মেয়েকে নিয়ে বাইরে যাওয়া, মানে এতটাই মানে কি বলবো, আমি কোনোটা কিছু কুলিয়ে উঠতে পারছিলাম না, মানে এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আজকে আমার সারাটা দিন গেল। বাবা জলের বোতলটা দিস। এখন আমি একটু চা মেয়ে মোমো খাবে বলেছিল, মোমোর দোকান বসেনি, গেছিলাম মোমোর দোকান বসেনি। ভেবেছিলাম যে সন্ধ্যাবেলা এত যখন আমার মানে পরিস্থিতি খারাপ আর আমি কিছু করতে পারবো না, তো চলো মোমো আর একটু চাউমিন দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা করবো ভেবেছিলাম, কিন্তু সেটা হলো না। আর ভিডিওটাও দেখলাম যে এখন এডিট করতে বসবো, সেটাও কিন্তু আর করতে পারবো না হয়তো, কিন্তু হ্যাঁ শ্যুট করে রাখি, ভিডিওটা কাল পরশু পৌঁছে যাবে, মানে এরকমই হচ্ছে আমার। কালকে ওর স্কুল আছে মহলের, সোমবার, কালকে সোমবারে স্কুল, কালকে আমি বন্ধ দিতে চাই না, কালকে সোমবারের স্কুল আছে, তার জন্য ওকে পড়াতে বসালাম। প্লাস হচ্ছে ওদের বই দিবে, তো বই দেওয়ার পরের দিন থেকে তো আরেকটু অন্যরকম রুটিন হবে। তো কালকে তাই ক্লাসটা ওকে অ্যাটেন্ড করাবো। সকালবেলা উঠেই ওকে তাড়াতাড়ি করে স্কুলে নিয়ে যাওয়ার যে প্রিপারেশন সেটা আমাকে করতে হবে, প্লাস আমাকে বেরিয়ে পড়তে হবে তাড়াতাড়ি স্কুলের জন্য। হয়তো আমি ভিডিও তখন শ্যুট করা বা এডিট করা জানি না আমি কি করব, তো এখনই আমি তোমাদের সাথে কন্টিনিউ করছি ভিডিওটা। কালকে অবশ্যই সকালে একটু আসবো। এখন এই বছরের প্রথম দিন ভিডিও আমার মানে তিন দিনের ভিডিও হয়েছিল, তো আজ এখনও দেখছি তাই পরের ব্লগগুলো যখন করছি ওই দু তিন দিন হয়ে যাচ্ছে, মানে একদিন আমি সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এখন জীবনটা একটু এলোমেলো হচ্ছে, কারণ সব কিছু ঠিকঠাক হতে টাইম লাগবে। তো বাবাদের তো জলের বোতলটা নিয়ে এসে বসলাম। সারাদিনে আমার ওই যে ব্লু বোতলটা দেখতে পাচ্ছ, ওই বোতলটাতে আমার জল খাওয়ার মানে সারাদিনের মধ্যে এই জলটাই আর কি খাবো এখন। তারপর এটা ফুরিয়ে গেলে আবার বাথরুম থেকে এসে আবার এক বোতল জল নিয়ে আসবো। দাও বাবা জলের বোতলটা দাও। তুমি জল খেয়েছো বাবা?
না।
মেয়েটাকেও আজকে আমি ঠিক মতো কেয়ার কর, বাবা নাকে হাত দেয় না। মেয়েটাকেও আজকে ঠিক মতো কেয়ার করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি, কিচ্ছুই হয়নি। তো হয়তো অনেকে ভাববে কি এরকম ব্যস্ততা, সত্যি আমার আজকে ভীষণ এত চাপ যাবে আমি বুঝতেও পারিনি। কালকে আবৃত্তি ক্লাস থেকে বেরিয়ে ক্লাস থেকে বেরিয়ে আমার ওকে নাম দেওয়ার জন্য যে ফাংশন হবে আমাদের এখানে, এখন তো জানোই জানুয়ারি মাস মানে বিভিন্ন জায়গায় ফাংশনগুলো হয়, তো ফাংশনে অ্যাটেন্ড করবে জন্য ওকে নাম দিতে গেছি। এবার দেখছি নাম দেবো যে যেদিন ফাংশন ওর হবে সে তার আগের দিন স্কুলে বই দিবে, সেদিন তো ওকে আমাকে স্কুলে পৌঁছাতেই হবে। তার জন্য সেই মানে ক্লাবে গিয়েও আমি ওই ওখান থেকে নাম না দিয়ে ফিরে এলাম। বাবা অ্যানুয়াল, এখানে বসো, অ্যানুয়াল ফাংশন হবে আবৃত্তি ক্লাসে, সেটাতে ওকে অ্যাটেন্ড করতেই হবে। সেটা প্রোগ্রাম আছে ছাব্বিশে জানুয়ারি। এখানে আমাদের এক এসি হল বুক করা হয়েছে নিবেদন সদনে, তো এখানে বড় একটা হল সে বুক করেছে, দাদামণি বলে দিয়েছে যে ওখানে তো ওকে যে অ্যাটেন্ড করতেই হবে। তো চলো একটা নিয়েও প্রিপারেশন, সেটা আবার রিহার্সাল হবে, তো সেটা নিয়ে একটু ব্যস্ততা তার বাবা, তো সেটা নিয়েই হবে যখন আর অন্য একটা অন্য কোনো ফাংশনে দিচ্ছি না। আরেকটা ফাংশনের মানে আমাদের এই সংহতি ময়দানে হয়, চার পাঁচ দিন ব্যাপী একটা অনুষ্ঠান হয় বড়, সেখানেও নাম দেওয়া যেতে পারতো, কিন্তু সেটা তো আমি আর এবছর দিচ্ছি না, ও অনেকটাই ছোট, এমনি দিলে পেরে যাবে, মানে যা যা আবৃত্তি ও রেডি করা আছে মোটামুটি হয়ে যাবে, কিন্তু আর হচ্ছে না, মানে এই মুহূর্তে আর পাচ্ছি না চাপ নিতে, তার জন্য ছেড়ে দিলাম। তো এইভাবে আমার দিন যাচ্ছে, আমি ঠিক বোঝাতে পারছি না মানে কোথা থেকে কি হয়ে যাচ্ছে। সারাটা দিন পরে যখন বসলাম আজকে, বিশ্বাস করো যে তোমরা জানি না কতটা বিশ্বাস, এই যে আমি হেলান দিয়ে বিছানাটাতে বসেছি না, ঘুম থেকে ওঠার পর এই হচ্ছে ফার্স্ট বসা আমার। তারপরে আমি বসেছি, মানে মামার মনে পড়ে আমি বসিনি, খাওয়ার টাইমে একটু শুধু খেতে বসেছিলাম, এই হচ্ছে অবস্থা। সারাটা দিন আমার আজকে বাইরে কাটলো। সো চলো ভিডিওটা কন্টিনিউ হোক, একটু কথা তোমাদের সাথে শেয়ার করলাম, আর কোনো কথা শেয়ার করা ছাড়া আজকে সারাদিনের সেরকম কিছু শেয়ার করতে পারলাম না। কালকে সকাল সকাল ওকে একটু খাইয়ে নিয়ে যাব, ওকে এখন ওর নামটা লেখানো শেখাচ্ছি। তো চলো বসে পড়ো, দুধটা নিয়ে আসলাম বাবা, দুধটা, দুধ বিস্কুটটা, এই যে দুধ পড়ে যাবে কিন্তু, দুধ পড়ে যাবে, বসো এখানে বসো, দুধ বিস্কুটটা খেয়ে নাও, বসো। তো চলো বন্ধুরা, আমি ওকে একটু পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে তারপরে রাত্রে ওর সকালের জন্য যা যা টিফিন হবে, কালকে সুজি আছে টিফিনে, সুজিটাই করে দেব। দিয়ে এখন ওকে পড়িয়ে ওর আবৃত্তিটা রিহার্সাল করাবো, রিহার্সাল করে প্র্যাকটিস করাবো, মানে নতুন আবৃত্তি দিয়েছে সেটা রেডি করাতে হবে, সেটা প্রোগ্রামের জন্যই, কিন্তু ওকে শিখিয়ে রাখবো। সো চলো কন্টিনিউ হোক ব্লগটা, এখনই শেষ করছি না, আমি জানি সেরকম একটা কিছু তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারিনি আমি কালকে ব্লগে, তাই এই দুদিনে একটু ব্লগটা টেনে নিচ্ছি।
মা, আমি নামটা।
লটা লেখো, লটা লেখো, লটা লেখো সুন্দর করে, চাপ দিবা না এখানে, বসো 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 বসো, লেখো লেখো লেখো, ভয় নাই ভয় নাই, তুমি তো যুক্ত মেয়ে, পটা লিখতে পারছে, যুক্তক্ষরটা লিখতে পারছে, লয় আকারটা লিখতে পারছে না, বলুন তো কি ব্যাপার হলো? লটা তো সব থেকে সোজা না, লটাই লিখতে পারছে না, যুক্তক্ষরটাও নিজে লিখেছে, কি সুন্দর লিখেছে, এটাও কি সুন্দর লিখেছে, পয়ে দীর্ঘিটাটা না হয় কোনো রকম একটা হয়েছে, কিন্তু ল আকারটা দিতে পারছে না। বাবা নাও নাও করো, ভয় নেই ভয় নেই মা, করো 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 মা করো, লেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো গুলো হাত ঘুরাও, হ্যাঁ লেখো, হাত ঘুরাতে থাকো। ওর নামটা নিজেকেই লিখতে হবে স্কুলে খাতায়, তাই নামটা আগে শিখাতেই হবে আমার, যদিও যুক্তক্ষর মানে বুঝবে না, কিন্তু ওর নামটা ওকে ধরে লেখাতে হচ্ছে। পেরে যাবে, দুদিন লিখিয়েছিলাম, একদিন না দুদিন লিখেছি, লেখ প আর যুক্তক্ষর সম্পূর্ণটা লিখতে পারছে, লটা মাঝখানে আমি বসাইনি। ল লেখো লেখো, প্র্যাকটিস করো প্র্যাকটিস করে হাত ঘোরা হয়ে যাবে, হাত ঘোরা।
গুড মর্নিং, সোমবার সকাল। কালকে তো মেয়েকে পড়াতে পড়াতে আর সময় তোমাদের সামনে আসতে পারিনি। সকালবেলা ব্রেকফাস্ট দেখো, বরমশাইয়ের জন্য ওটস করেছি, মেয়ের জন্য সুজি করেছি, টিফিন রেডি করেছি স্কুলে, আর ওর পাপাকে দিয়েছি একটু মেথি ভেজানো জল। সুজিটা না ঠান্ডা হচ্ছে না, এই দেখো দেখেছো জল ঢুকে গেল, ঠান্ডা হচ্ছে না, একটু ধরে থাকতে হতো, অথবা বড় একটা বাটিতে দিলে জলের মধ্যে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যেত। আসলে স্টিলের টিফিন বাটিগুলো মেয়ে জানি না খুলতে পারবে কি নাই, তার জন্যই এই প্লাস্টিকের টিফিন বাটি দিচ্ছি। আর একটু বড় হয়ে গেলে টিফিন বাটিটা চেঞ্জ করে দেব।
তো দেখো এখনও সুজিটা অনেকটাই গরম আছে, তো থাক, আমি ততক্ষণে মেয়েকে একটু স্নান করিয়ে মার কাছে দিয়ে আসবো। আর ভাত করে দিয়েছি, মুসুর ডাল সব সবজি রাত্রেই কেটে দিয়েছিলাম, কেটে রেখে দিয়েছিলাম একবারে কুকারে রেডি করে। তোমাদের সাথে আর সেটা শেয়ার করতে পারিনি। একটু মুসুরি ডাল দিয়েছি, একটু চা ডাল চাল মিশিয়ে একটু আলু, একটু পেঁপে, একটু গাজর, মিষ্টি কুমড়ো দিয়ে করেছি। আর এক্সট্রা একটু সুজি বিকেলে দেবো বলে ওর জন্য রেখে দিলাম। তো এই হচ্ছে সকালে প্রিপারেশন। আর এখন আমি নিজের জন্য একটু চা করব, একটু চা খাবো, আর আমি স্নান টান করে নিজেও একটু ভাত খেয়ে নেব, এটাই ভেবেছি। তো চলো মেয়েকে এখন রেডি করানো যাক। মেয়ে ঘুমাচ্ছে, আসলে ডাকতেও পারছি না, ডাকতেও কষ্ট লাগছে, আমার হাতগুলো হচ্ছে জলে ভেজা, ঠান্ডা। তো বলছি বাবা উঠে পড়, বাবা উঠে পড়। সাড়ে আটটা বেজে যাচ্ছে ঘড়িতে, ও এখনও ঘুমোচ্ছে। আর আমাদেরকে সাড়ে দশটার মধ্যেই স্কুল পৌঁছাতে হবে। ওর ইউনিফর্ম, ওর উলিকট, উলিকটের প্যান্ট সব এগুলো রেডি করে রাখছি আমি। ও উঠে গেলে বিছানাটা তুলে নেব। এখন বিছানাটা তুলতে গেলেও উঠে মানে অস্বস্তি বোধ করতে পারে। তবু এত সকাল সকালে আমার শরীরই চলছে না, আর সেই বাচ্চাকে নিয়ে যাওয়া কত কষ্টকর বলো তো, তাই না? তো ওর মোজা জোড়া, ওর হচ্ছে সোয়েটার, ওর বেল্ট, এগুলো জায়গাটা জায়গায় আমি রেখে দিই।
তোকে মাংস চুপে ঘুমাইতে এসে ওঠ। স্কুল কি জিনিস, স্কুল কি জিনিস বোঝা যাবে এখন, মা হাড়ে হাড়ে বুঝতে পারছে। তিন দিন যাবত আমি ব্লগ মানে কন্টিনিউ করছি। এই হচ্ছে মহল রেডি হয়ে গেছে, ওকে আমি নিয়ে যাব আর আমিও রেডি। প্রচণ্ড ঠান্ডা। হ্যাঁ বলো।
মেয়েকে মোটামুটি রেডি করিয়ে দিয়েছি, এখন শুধু সোয়েটারটা পরিয়ে দিচ্ছি। অসম্ভব ঠান্ডা দেখছি, মাকে ক্যাপটাও পরিয়ে দেবো। আর আমি জ্যাকেট, হাফ জ্যাকেটটা পরলাম, ফুল জ্যাকেট বের করিনি। মা এখানে জিজ্ঞেস করছে একটু চা খাবে আর কি রান্না করবে। মাকে বলে দিলাম যে তুমি একটু কিছু করতে থাকো, ক স্কুল কটায় ছুটি দিবে ওখানে মেসেজ পাঠিয়ে দিবে, যদি ফুল স্কুল হয় তাহলে আমি চলে আসব, আর যদি এক ঘন্টা ক্লাস করিয়ে বারোটা সাড়ে বারোটার মধ্যে ছুটি দিয়ে দেয় আমি ওকে নিয়ে আসবো। তো তাই হয়েছিল, এক ঘন্টা পনেরো মিনিট মতো মানে ক্লাস হয়েছে, মানে স্কুল হয়েছিল, তারপরে তো ছুটি দিয়ে দিয়েছিল। আমি ওকে নিয়ে বাড়ি ফিরতে ফিরতে ওই সাড়ে বারোটার মতো বেজে গেছিলো। এসে তারপরে আবার রান্নাবান্না করতে শুরু করে দিয়েছিলাম। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করব, এরভাবেই ব্লগটা তোমাদের সাথে শেষ করতে হচ্ছে। তো I hope যে ব্লগটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাথে আমার চ্যানেলটার সাথে থেকো, পাশে থেকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও একটু। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সামনেই মকর সংক্রান্তি, মকর সংক্রান্তি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। তো চলো টাটা, এখন আমরা রওনা দিচ্ছি, একটু টোটো নিয়ে বেরিয়ে পড়ব স্কুলের উদ্দেশ্যে। মহল একদম এখন একটু বুঝতে শিখেছে, ওর সেরকম একটা কান্নাকাটি করে না, করেই নি ও, কিন্তু ওর যে সমবয়সীগুলো প্রচণ্ড কান্নাকাটি করে, প্রচণ্ড মাদেরকে জ্বালায়, কিন্তু এই দিক থেকে আমি ভীষণ লাকি বলতে গেলে। তো চলো বেরিয়ে পড়ছি। এই দেখো ওয়াটার বোতল ঝুলিয়ে দিলাম। এখন আমি আর মেয়ে এই যে দেখো কমপ্লিট রেডি। তো চলো রাখছি বন্ধুরা, ভিডিওটা একটু বড় হলো, ধৈর্য সহকারে সবাইকে দেখার জন্য জানাচ্ছি ধন্যবাদ।